Hello chief guest, look at the time, here the person only 10 minutes, understand? এবার বুঝাইতেছে। তো এই চিফ গেস্টটা বলতেছে ওকে ওকে, বুঝে নিলাম। বোঝার পরে এবার ইন্টারন্যাশনাল প্রতিযোগিতা শুরু হয়েছে। প্রথম হিন্দু চান্স পাইছে। হিন্দু বেটা বেদ কিতাব খুললা পড়া শুরু করছে। বেদাং বিভিন্ন শ্রুতি তজ্জিপিনং জবা কুসুম শঙ্খা শুভ কাশ্যপ ইয়ং নশং নশ বসমুন্ডে জয়ু জয়ু শম্ভ ইত্যাদি ইত্যাদি। এই বেটায় বেদ পড়তে পড়তে 10 মিনিট গেছে গা, 10 মিনিট যখন গেছে গা, আমার বন্ধুগণ এবার লাল বাতি জ্বললে উঠছে, সিগন্যাল দিয়ে বলতেছে out, please up, at the time finish, তোমার টাইম শেষ, তুমি আউট হও। এবার এক বেটা গেছে গা, 2 নম্বর ব্যক্তিরে ডাকতেছে, hello two person, chief guest come here quick. Hello দ্বিতীয় ব্যক্তি জলদি আসা। তো দ্বিতীয় বেটা এলো বৌদ্ধ। বৌদ্ধ বেটায় আবার বেদ কিতাব, বৌদ্ধ আবার হ্যাঁ ধর্মগ্রন্থ ত্রিপিটক অথবা গীতা খুলছে, খুললা কায়দা করে বৌদ্ধ বেটা আবার পড়তা ছিল, অঘ আনন্দ বিক্ষোভে আশিস বধাং শরণাঙ্গ ছামি শম্ভাং শরণাঙ্গ ছামি ধম্মাং শরণাঙ্গ ছামি ওয়াং শান্তি ওয়াং শান্তি ওয়াং শান্তি। দেখছেন চোরেরা কয় কি, গত বছর রাখাইন রাজ্যের রোহিঙ্গা মুসলমানকে মাইরা শেষ করে দিল, আবার শান্তির বুলি দেয় হেরা। হে বেটা, তোরা যেই কাম করছো এই দ্বারা প্রমাণ হয়েছে গোটা বিশ্বের মধ্যে টপের সন্ত্রাসী তোরা, তোদের মুখে শান্তির বুলি মানায় না, কথা বলেন ঠিক কিনা? তো এইবার এই বেড়ায় যখন ওং শান্তি ওং শান্তি করা শুরু করছে, লাল বাতি জ্বলে উঠছে। লাল বাতি জ্বলার পর ডাক দেখে আউট, আরে টাইম ফিনিশ, টাইম শেষ। 3 নম্বর ব্যক্তি এসে, কি কষ্ট হচ্ছে সামনে গো? 3 নম্বর ব্যক্তি আইছে, 3 নম্বর ব্যক্তির ডাকতেছে, হ্যালো, হ্যাঁ chief guest third person come here quick. তৃতীয় ব্যক্তি আইছে, তৃতীয় ব্যক্তি আইয়া তৃতীয় ব্যক্তি খ্রিস্টান বেড়া বাইবেল খোলা শুরু করছে। বাইবেল খুললা বেড়া এবার পড়া শুরু করছে ইব্রানি ভাষা। অলে সুমাইল মাইল বে মিয়ত মিয়ত শোনেন শোনেন অথ এবরাটি এবরাটি বে মিয়ত শোনেন শোনেন গাই গাডল। এটা হলো ইব্রানি ভাষা। আরে যারা হাসতেছে হাসতে দেন মিয়া, বেজার মুখে দেখতারি না। যেটি হাসবো না মনে করবেন বউর লোকে খাদ্য করে আইছে, এটির ভিত্তে বালা না। হাসার সময় হাসবেন, কাদার সময় কাঁদবেন, ঠিক কিনা বলেন? তবে তো আপনি মানুষ। হাসা হুইয়া বড় হ্যাঁ বাপ দয়ে বলেছে, বলবেন হয় পকেট মাইরাইছে, নাইলে কোন অকাম করে বয়ে রয়েছে আল্লাহ জানে। হ্যাঁ গভীর চিন্তায় মগ্ন যে আল্লাহ আবার কি করব, মাফ করব নাকি ধরবো।
আল্লাহ হেদায়েত দান করুক, আল্লাহ বুঝ দান করুক, জোরে কোন আমিন। ওয়ালা স্মাইল মাইল বি মিউত মিউত শোনেন শোনেন অত অবির হেবরাটি এবরাটি বি মিউত শোনেন শোনেন গাই গাদল কইতে কইতে 10 মিনিট গেছে গা, লাল বাতি জ্বললে উঠছে, 3 নম্বর বেটা শেষ। এবার 4 5 6 7 8 9 নম্বর ক্বারী আব্দুল বাসিত সাহেব। কারি আব্দুল বাসিত সাহেব উনি তো যাইয়াই আর বিদর মিগো মতন যাইয়াই খুইলা পড়তে পারে না। কারি সাহেবের একটা বাব আছে না, কি একটা বাব আছে না? কারি সাহেব যে আজমতের সাথে কোরআন শরীফ তুইয়া এবার এরকম করে ডোলাডুলি শুরু করছে। সময় জানি কয় মিনিট, আমি অসুস্থ মানুষ, কয়েকদিন ধরে শুকনা কাশিতে আক্রান্ত, কষ্ট হয়, এরপরে ওয়াজ করণ লাগে। আর এমন একটা অবস্থা হয়েছে, এমন একটা অবস্থা হয়ে গেছে, আমগো যেই বক্তারা সাঙ্গে উঠছে এরা যদি মইরাও যায়, এরপরে দেখবেন শ্রোতারা কবর জিয়ারত করে কইব হুজুর ওয়াজ করবেন না, ওয়াজ ঠিক কিনা বলেন? এটা আল্লাহ পাকের মেহেরবানি। কার মেহেরবানি? আল্লাহ পাকের মেহেরবানি। এইবার কারি সাহেব এবার জন ডোলাডুলি শুরু করছে, ডোলতাছে, তো মুসলমানরা খালি গুতাগুতি করতেছে, কিরে কারি সাহেব হুজুর যাই এই তো আর শুরু করতে না। কারি সাহেবের তো একটা পজিশন লাগে, পজিশন ঠিক করতে লাগবে না। মানে মুসলমানদের বিচক্ষণতার পরিচয় হলো মুসলমান আগে অ্যাড্রেস জানবে, লোকেশন, তারপরে যাইয়া করব অবজারভেশন, তারপরে নিব প্রিপারেশন। আগে জানবো কি লোকেশন, তারপর যাইয়া করব কি অবজারভেশন, তারপর নিব কি প্রিপারেশন, তারপরে উনি বাস্তব মানে উনি সাজাইব কোনটা কি করব, সিলেকশন আর কি, উনি এই করব, এরপর জিতে দিব কেডা। এখন কারি সাহেব যখন ডোলাডুলি শুরু করছে, এক মুসলমান আর এক মুসলমান খালি গুতা ডাক দেখে, হ্যাঁ কেডায় দাও দিছে ও, হ্যাঁ সময়ও দেখে না, 10 মিনিট সময়, হ্যাঁ ডোলাডুলি করতে তো জায়গা 3-4 মিনিট, 5 মিনিটের সময় ডাইন কানে হাত দিছে, 6 মিনিটের সময় বাম কানে, 7 মিনিটের সময় হা করছে, অকটেন লম্বা নিঃশ্বাস নিতেছে, একদমই পড়বে তো। এবার কারি সাহেব পড়ার আগে ডাক দেখো, আল্লাহ এরা আমার সময় বাইন্ধা দিছে 10 মিনিট, আচ্ছা ক মাবুদ 10 মিনিট কি কোরআন তেলাওয়াত করা শেষ হইব? আল্লাহ গো শুরু করবো তোমার নামে, বাকিটা তুমি কইরো। আরো জোরে কান, আরো জোরে। এইবার কারি সাহেব 8-9 মিনিটের সময় মোটা কণ্ঠে শুরু করে দিছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আর-রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এখন যখন কারি সাহেব পড়তেছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তামানো খালি এরকম ডোলাডুলি করে, কেউ আর গড়ি দেখে না, মানে মাতোয়ারা হয়ে গেছে গা কোরআন শুনে। সুবহানাল্লাহ কইবেন না? যেই বেড়া লাল বাতি জ্বালায় অফ করাইবো, সেই বিচারক সুইদা পাগল হয়ে গেছে গা। বিচারক সুইদা কারি সাহেবের পাইসায় রইছে। এখন যখন দেখছে যে বিচারক সুইদা মাতোয়ারা হয়ে গেছে গা, একটা টের পাইছে যে মৌলবী দিয়ে আনলিমিট পড়তাছে, হ্যাঁ জি কিছু কয় না। এই চোরে করছে কি, পিছন দিক দিয়ে আইয়া স্যারের কাছে আইসা সুন্দর করে ধাক্কায় ডাক দিয়ে করতেছে, hello sir, please look at the time, it's a person unlimited, but why what is this? English কি ভুল হইতেছে নাকি আপনি? মানে স্যারে যখন দিশা হারাইছে, স্যারের এরকম ধাক্কাতে করতেছে, hello sir, please look at the time, it's the person unlimited, but why what is this? O sir আপনার কি হইলো? হ্যাঁ দি আনলিমিটেড পড়তেছে, আমরা 10 মিনিট পড়ছি, আর হ্যাঁ জায়গা 20 মিনিট 25 মিনিট, আপনি দি কিছুই কর না। এখন স্যারের যতই ধাক্কায়, স্যার তো কোরআন শুনে মাত্র হয়ে গেছে গা, স্যার বোবার মতন খালি এরকম করে। ও এইবার করছে কি বেটায় আবার জোরে ধাক্কা দিছে, হ্যালো স্যার। জোরে যখন ডাক দিছে, স্যার এতক্ষণে দিশা আইছে, দিশা ফিরত তারপরে স্যারের বেটার দিকে তাকায় ডাক দেখা, you touch me but why you abnormal person, I mean justice man, okay you touch me, তুমি আমার ধাক্কা দিলা মানে, টাচ করছো মানে? বেড়া ডাক দেখে সরি স্যার সরি, আমি বুঝি নাই স্যার, হ্যাঁ দিয়ে আনলিমিট পড়তেছে, আপনি দিয়ে ঠেকান না, এর লেগে আমি আপনার ধাক্কা দিয়ে হুঁশিয়ার করছি। স্যার ও ওকে। এবার ঘড়ির দিক তাকায় দেখে 35 মিনিট গেছে গা, 4:30 যাইয়া কারি সাহেব কয় আল্লাহ যাওয়াই হোক, আমি তেলোয়া থামাইতাম না। এইবার কারি সাহেব টানা কষা টান দিয়ে পড়া শুরু করছে, আর-রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
স্যারে তো দাঁড়ায় ডাক দেখা, hello chief guest, please up, the time finish. খালি অফ অফ করতেছে, প্লিজ আপ আপ আপ। 80 জন খ্রিস্টান যুবক পিছন থেকে দাঁড়ায় কয়, not off, it's the very very interesting, open open, not off, not off, open open. 80 জন খ্রিস্টান যুবক দাঁড়ায় কয়, কোনো থামাথামি নাই, চলছে যে চলছে। কারি সাহেব যখন পড়া থামাইছে, 80 জন খ্রিস্টান যুবক হাত নাড়া দিয়ে বলে, ও মিশরের আব্দুল সামাদ সাহেবের পুত্র আব্দুল বাসেদ, তোমার মনোমুগ্ধকর কণ্ঠের তেলাওয়াত শুনে, আল্লাহর কালাম শুনে আমরা যদিও ছিলাম খ্রিস্টান, কিন্তু হয়ে যাচ্ছি মুসলমান। কালামার ঘোষণা দিচ্ছি, কালামা পড়ায় দাও, মুসলমান হয়ে যাব, আর লাত মানাত মানব না, ইবাদতে প্রবেশ করব। সেই কোরআন শুনতেছেন, ভালো লাগে না খারাপ লাগে? যারা বলেন ভালো লাগে না খারাপ লাগে?